হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো আমার যে কিং কোয়েলের সেট আপ করেছিলাম, ভিডিওতে দেখেছেন আগে। তো আমাদের কিং কোয়েল কিন্তু ডিম দেওয়া শুরু করে দিয়েছে। তো ভাবলাম পাখিগুলোর আপডেট আপনাদের মাঝে আজকে তুলে ধরি। তো চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ফিন্স পাখিটা প্রথমে দেখালাম, ওটা কিন্তু দুটো বাচ্চা ওরা করেছে, দুটো বাচ্চা বাইরে বেরিয়ে গেছে। তো এখানে বদ্রি পাখির দুটো পেয়ার ছিল আমার কাছে, নতুন নিয়ে এসেছিলাম। তারা দেখছি একসাথেই সব ডিম দেওয়া শুরু করেছে। তো প্রোগ্রেসটা আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানে দেখতে পাচ্ছেন প্রথম ফার্স্ট পেয়ারটা আমাদের চারটে ডিম দিয়েছে। আর এই পেয়ারটা খুব বড় সাইজের। আমার যে মেলটা, মেলটা কিন্তু অনেক বড় সাইজের। আমার একটা মেলই তিনশো টাকা দিয়ে কেনা পড়ে গেছে, যেখানে জোড়া তিনশো টাকায় পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক মোটা এবং খুব স্বাস্থ্যবান মেলটা, অনেক আমার পছন্দ হয়েছিল, তার জন্য নিয়ে এসেছিলাম। তো ওরাও কিন্তু চারটে ডিম দিয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা। তো আমি আগে ওদের হাঁড়িটা দেখার জন্য ওদের হাঁড়ির মুখটা আমি সামনের দিকে করে নিচ্ছি। তো দেখি এরা কটা ডিম দিয়েছে। আমি কিন্তু দেখিনি, এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে দেখাচ্ছি আর একসাথে দেখা হয়ে গেল। তো এরাও কিন্তু চারটে ডিম দিয়েছে। তো এরা সব একসাথেই ডিম দেওয়া শুরু করেছে হয়তো। তো ওদের কাছেও চারটে ডিম, এদের কাছেও চারটে ডিম। এখানেও একটা পেয়ার, খুব সুন্দর পেয়ার। এটা আমার একটা ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম। তো এরপরে মেন আমাদের যে কিং কোয়েল, সেই কিং কোয়েলগুলো দেখাবো। তো এখানে কিং কোয়েল মানে কোনটার যে ডিম দিচ্ছে আমি সঠিক জানি না। এখানে আমাদের দেখতে পাচ্ছেন একটা রেড কালার আছে আর একটা ক্লাসিক পেয়ার আছে। তো রেড কালারটা ফিমেল আর ক্লাসিক ফিমেল। তো এই দুটো ফিমেলের মধ্যে কে ডিম দিচ্ছে জানি না। তো আমি রবিবার গিয়েছিলাম এক দাদাকে দুটো কোয়েল পাখি ডেলিভারি দিতে। তো বাড়ি এসে দেখছি একটা ডিম দিয়েছে। এটা সোমবারে ভিডিও করছি, তো সোমবারে আরেকটা ডিম দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে দুটো ডিম, খুব সুন্দর লাগছে। তো কিং কোয়েল আপনারা পালন করতে পারেন। কিং কোয়েল কিন্তু খুব সুন্দর ব্রিডিং করে, আর এদের রোগ বালাই বলতে তেমন কিছুই নেই। আর কিং কোয়েলের উপরে আমি একটা সেপারেট ভিডিও করব, কীভাবে পালন করবেন, আপনারা শখের বসে করতে পারেন। দেখতে ভালো লাগে। এরা নিজেদের ডিম নিজেরাই ফুটায় এবং মুরগির মতো কিন্তু এরা বাচ্চা নিজেরাই বড় করে তোলে। তো সেগুলো দেখতে অনেক ভালো লাগে। খাঁচার ভিতরে বাচ্চা নিয়ে ঘুরবে, তার ফিলিংসটা আলাদা। তো যদি কারোর কিং কোয়েল লাগে, দেখতে পাচ্ছেন এখানে কিছু কিং কোয়েল আছে আমার কাছে, আর এক পেয়ার মতো অ্যাভেলেবেল আছে, আর বাকিগুলো সব মেল। তো কিং কোয়েল যদি পেয়ার কারোর লাগে তো দেওয়া যাবে, কন্ট্যাক্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিও, এই ছোট্ট একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়।